চলে আসুন ভক্তগণ, গতকালকে যারা পক্ষবর্ধনী মহাদ্বাদশী ব্রত পালন করেছেন, আজ সবাইকে নিমন্ত্রণ দিচ্ছি পালন করার জন্য। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, কাঁচকলা ভাজা হয়ে গেছে, পায়াস হয়ে গেছে, অন্য ডাইল হয়ে গেছে, আর ওই অল্প কিছু বাকি আছে। এখন মাত্র সাড়ে পাঁচ, পাঁচটা বাজে নাকি? সাড়ে পাঁচটা। আচ্ছা, চলে আসুন, চলে আসুন। নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে পারণ। তাড়াতাড়ি চলে আসুন প্রসাদ পাওয়ার জন্য। রাধে রাধে। আমরা এখনই ভোগ লাগিয়ে দিব। আমাদের ঠাকুরের সিঙ্গার হয়ে যাচ্ছে। এই দেখেন পূজারী ঠাকুর সিঙ্গার করতেছেন। বা ঠাকুরের সিঙ্গার হয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভোগ দিয়ে দিব। প্রসাদ পাওয়ার জন্য চলে আসুন।